নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। আজ আপনাদের সামনে দুটো বিষয় নিয়ে আলোকপাত করতে চলেছি। এক নাম্বার হলো যে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের পর যে নোটিফিকেশান এসেছে বা যে রুলস এসেছে, সেই রুলসে ইন্টারভিউ, ডেমনস্ট্রেশন এগুলোতে যথোপযুক্ত নম্বর রাখা হয়েছে এবং কোয়ালিফিকেশান ট্রেনিং যেটা, সেখানে নম্বর রাখা হয়নি। তো কমিশনের হাতে অযথা নম্বর রাখা কতটা যুক্তিসঙ্গত এই মুহূর্তে দাঁড়িয়ে সম্পূর্ণরূপেই লিখিত পরীক্ষা হওয়া উচিত না উচিত নয়, এটা যেমন একটা বিষয়, তেমনি আরেকটা বিষয় আমাকে অবাক করেছে। ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে গেল, যোগ্য ছেলে মেয়েদের চাকরি চলে গেল, কিন্তু আমাকে অবাক করেছে কোনো অভিভাবক সমাজ রাস্তায় নামলো না, নাগরিক সমাজ রাস্তায় নামলো না, কোনো শিক্ষক যারা অন্য বছরে চাকরিটা পেয়েছে, অন্য এসএলএসটির মাধ্যম দিয়ে পেয়েছে, তারাও কিন্তু খুব একটা তাদের পাশে এসে দাঁড়ালো না। পুলিশ পুলিশের পাশে না থাকতে পারে, শিক্ষক শিক্ষকদের পাশে না থাকতে পারে, ডাক্তারবাবুরা কিন্তু ডাক্তারবাবুদের পাশে। এটা কিন্তু আরজিকর আন্দোলনে সবাই লক্ষ্য করেছে যে জুনিয়র ডাক্তাররা যখন বুক চিতিয়ে আন্দোলন করেছে, তারা ইউনাইটেড হয়ে সিনিয়র ডক্টরেরা কীভাবে চিকিৎসা বন্ধ করে দিয়েছিল, তারা কীভাবে তাদের ছোট্ট ছোট্ট ভাই ও বোনেদের পাশে এসে দাঁড়িয়েছিল, এটা উদাহরণ হয়েছে হিসাবে ছিল। কিন্তু সেটা শিক্ষক সমাজের ক্ষেত্রে কেন হচ্ছে না, এটা সত্যিকারেরই দুঃখজনক ঘটনা। এটা নিয়েই আপনাদের সামনে ভাবছি আলোকপাত করব। তো এই দুটো বিষয়। প্রথমে প্রাথমিক ক্ষেত্রে আসা যাক, যে যেখানে স্কুল সার্ভিস কমিশন তাদের নিজেদের দায়ে তারা যোগ্য অযোগ্য স্যাগ্রি স্যাগ্রিগেট করতে পারছে না, ওএমআর পাবলিশ করতে পারছে না, যেখানে ভুরি ভুরি অভিযোগ যে বহু ছেলেমেয়েকে ইন্টারভিউয়ে নম্বর বাড়িয়ে দেওয়া হয়েছে বলে সিবিআই রিপোর্ট দেখা যাচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে স্কুল সার্ভিস কমিশনের হাতে ডেমনস্ট্রেশনের নাম করে যে নম্বর রাখা হচ্ছে, এই ডেমনস্ট্রেশন চকডাস্টার নিয়ে পাঁচ মিনিট সময় দিয়ে সম্ভব তো? হ্যাঁ, শেষকালে বলা হবে না তো যে এত ছেলে মেয়ের ডেমনস্ট্রেশন কি নেওয়া সম্ভব? তাই ডেমনস্ট্রেশনের জন্য নম্বর রাখাটা কতটা যুক্তিসঙ্গত? এটা তো কি দেখা যাবে, যে ভালো ডেমনস্ট্রেশন দিল সে দুই পেল, যে খারাপ ডেমনস্ট্রেশন দিল তাকে নয় দিয়ে দেওয়া হলো। ইন্টারভিউ দশ। এখানে কাউকে সোজা কোশ্চেন ধরা হলো, কাউকে কঠিন কোশ্চেন ধরা হলো, কাউকে কিছুই ধরা হলো না, কিন্তু যে ভালো ছেলে তাকে দুই দেওয়া হলো, এক দেওয়া হলো, আর যে খারাপ ছেলে ভালো ইন্টারভিউ দিতে পারলো না তাকে নয় দেওয়া হলো। তাহলে এই জায়গাগুলোতে কমিশনের হাতে গাদা গাদা নম্বর রাখার কী যৌক্তিকতা রয়েছে? শিক্ষকতার অভিজ্ঞতার যে নম্বর, এটা হয়তো যোগ্য শিক্ষকদেরকে কিছুটা স্বস্তি দিচ্ছে ঠিক কথাই, কিন্তু ভালোভাবে ভাবলে বোঝা যাবে তাদেরকে তো আগে পাস করতে হবে, ক্রাইটেরিয়াটা তো তাদেরকে পাস করতে হবে পরীক্ষা দিয়ে, তারপরে তো তারা অগ্রাধিকার পাবেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে যারা বঞ্চিত, যারা ফ্রেশার ক্যান্ডিডেট, তাদের ক্ষেত্রে এটা চূড়ান্তভাবে ক্ষতিকর। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে আর এই টিচার যে অভিজ্ঞতার উপর যে নম্বর, সেটা কি ফুল মার্কস থাকবে, না কে কত বছর চাকরি করেছে তার উপর ডিপেন্ড করবে, না যার দু বছরের এক্সপিরিয়েন্স আছে তার কত নম্বর থাকবে, পাঁচ বছরের উপরে এক্সপিরিয়েন্স যাদের আছে তাদের কত নম্বর থাকবে? না হলে আবার এই শিক্ষকদের মধ্যেও যারা তাদের সংগঠনে জড়িত থাকবে তাদের নম্বর বেশি, আর যারা তাদের সংগঠন করবে না তাদের নম্বর অনেক কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই এই দুর্নীতির আবহে দাঁড়িয়ে মনে হয় লিখিত পরীক্ষা একশো হওয়াই উচিত, আর না হলে পঁচানব্বই হোক আর পাঁচ নাম্বার ইন্টারভিউ থাক। এর বেশি মনে হয় সম্ভবত কমিশনের হাতে নম্বর রাখাটা যুক্তিসঙ্গত হবে না। বন্ধুরা, আপনারা কমেন্ট করুন এবং সোচ্চার হন। এসএসসির হাতে ইন্টারভিউ, ডেমনস্ট্রেশন এবং শিক্ষক অভিজ্ঞতার যে নম্বর, সেইখানে বেশি রাখা কোনো মতেই যুক্তিসঙ্গত হবে না এই মুহূর্তে দাঁড়িয়ে। যেখানে বিএড ডিএলএড করা ছেলেমেয়েরা পড়াশোনা করে নম্বর পেয়েছে, সেইখানের কোনো মূল্য দেওয়া হচ্ছে না। তাহলে বিএড ডিএলএড করে লাভটা কী? বিএড ডিএলএড না করলেও তো হয়। যে ষাট পেয়েছে সেও যা নম্বর পাবে, যে এইট্টি পার্সেন্ট পেয়েছে তাও সে একই নম্বর পাবে। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে সবার সোচ্চার হওয়া উচিত। যে নোটিফিকেশানে রুলস প্রকাশ হয়েছে সেই রুলসে কমিশনের হাতে নম্বর না থাকা। যত কম থাকবে তত দুর্নীতিটা কমবে, আর না হলে যত বেশি থাকবে দুর্নীতি হওয়ার প্রবণতা বাড়বে। হ্যাঁ, যতই যাই হোক দুর্নীতি আটকানো যাবে না, দুর্নীতি হয়তোবা থাকবে, কিন্তু কিছুটা হলেও নিয়ন্ত্রণ হতে পারে যদি কমিশনের হাতে নম্বর কম থাকে। এটা হচ্ছে বাস্তব। দু হাজার পনেরো সালে যে রিক্রুটমেন্টগুলো হয়েছে সেই রিক্রুটমেন্ট প্রসেস, সেটা আপার হতে পারে, সেটা এসএলএসটি হতে পারে, গ্রুপ সি হতে পারে, গ্রুপ ডি, নাইন, টেন, সবাই সব ক্ষেত্রেই কিন্তু এগুলো লক্ষ্য করা গেছে। সেগুলোর উপর ভিত্তি করে সেই অভিজ্ঞতা সঞ্চয় থেকেই এই মন্তব্য বা এই বক্তব্যগুলো রাখা হচ্ছে। আমি ভুল হতে পারি, গালিগালাজ করতে পারেন কমেন্ট বক্সে, কিন্তু আপনারা আপনাদের মতামত জানাবেন। আর একটা বিষয়, আরজিকর আন্দোলনের ক্ষেত্রে আমরা কি দেখেছি বলুন তো? জুনিয়র ডাক্তাররা যখন আন্দোলন করছে, সিনিয়র ডাক্তাররা তখন বন্ধ রাখছে, তারাও চিকিৎসা বন্ধ করে দিচ্ছে এবং বিভিন্ন স্টুডিওতে গিয়ে চরমতমভাবে প্রতিবাদ করছে এবং তারাও রাস্তায় নামছে। কি করেনি সিনিয়র ডাক্তারবাবুরা? আজকে শিক্ষকরা যারা বিনা কারণে তাদের চাকরি চলে যাচ্ছে, তাদের স্টাফ রুমের কোনো শিক্ষক শিক্ষিকাকে রাস্তায় নামতে দেখতে পাচ্ছেন? যারা অন্য এসএলএসটির মাধ্যমে পেয়েছে? নাগরিক সমাজ তারা রাস্তায় নামছে। শিক্ষকরা শিক্ষকদের পাশে থাকবে না, কোনো নাগরিক সমাজও পাশে নেই। তাহলে শিক্ষকের প্রতি সম্মান, শিক্ষকের প্রতি ভালোবাসা সব কিন্তু উড়ে গেছে। শিক্ষকদের প্রতি মানসিকতা মানুষের দিনের পর দিন বদল ঘটেছে। যে সমস্ত ছেলে মেয়েদেরকে তারা পড়িয়েছে, যারা র্যাঙ্ক করছে, যারা বলছে যে আমাদের এই শিক্ষকেরা ভালো ছিল, তারাও কিন্তু মনে হয় মনে মনে ভাবছে এই টিচাররা চাকরি চলে গেছে, দুর্নীতির সাথে জড়িত আছে, এদের চলে যাওয়াই ভালো। তারা কাউকে বিশ্বাস করছে না, যে কেউ টাকা দিতে পারে, কারণ যোগ্য অযোগ্য কমিশন তো নিজেরাই সেগ্রিগেট করেনি, ওএমআর তো পাবলিশড হয়নি। তাহলে এর জায়গায় দাঁড়িয়ে এই ছাব্বিশ হাজার চাকরির কে যোগ্য আর কে অযোগ্য সেটাই যখন কমিশন বা সরকার নির্দিষ্ট করে দেয়নি, তা নাগরিক সমাজ, শিক্ষক, অভিভাবক কেউ তাদের পাশে এসে দাঁড়াচ্ছে না। এটা কিন্তু বিশাল বড় একটা ফ্যাক্টর। এছাড়াও সমাজে সম্ভবত মনে হচ্ছে শিক্ষক প্রজাতির উপর মানুষের একটা রাগ ক্ষোভ জন্মে আছে। হ্যাঁ, এই যে ডিএ আন্দোলন হচ্ছে, এই ডিএ নিয়ে বিভিন্ন রকম প্রতিক্রিয়া সরকারের পক্ষ থেকে আসছে এবং ভুল ধারণা মানুষের কাছে পৌঁছাচ্ছে। এটা নিয়ে মানুষের মধ্যে একটা খারাপ প্রতিক্রিয়া দেখাই যাচ্ছে। তাই শিক্ষকদের চাকরি চলে যাচ্ছে বা স্কুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে বা স্কুলে ছেলে মেয়েদের পড়াশোনা বন্ধ হয়ে যেতে পারে শিক্ষকের অভাবে, এই নিয়ে সমাজের সাধারণ মানুষের কোনোরূপ কোনো মাথা ব্যথা নেই। তাই ভোট ব্যাংকে এই ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিলকে কেন্দ্র করে কোনো প্রভাব আসবে না বলেই সরকার এটা স্পষ্ট ধারণা, এবং তারা সেই আত্মবিশ্বাসের বলে বলিয়ান হয়ে লাঠিপেটা থেকে শুরু করে যেরকম অত্যাচার করা প্রয়োজন এবং যতটা প্রভাব খাটিয়ে এই আন্দোলনকে পিটিয়ে তুলে দেওয়া, সেটা কিন্তু তারা করার চেষ্টা করছে। এবং যেভাবে পরীক্ষা প্রস্তুতি নোটিফিকেশান জারি করা এবং তাদের অভিজ্ঞতার নম্বর প্রদান করা এবং একত্রিশে ডিসেম্বরের মধ্যে পরীক্ষা নেওয়া হবে, সেখানে সুপ্রিম কোর্টের অর্ডারকে মান্যতা দেওয়া এবং কিছুজন কিছু শিক্ষক শিক্ষিকাকে পড়াশোনায় মনোযোগ তৈরি করে দেওয়া এবং যারা বঞ্চিত তাদেরকে মনোযোগে পরীক্ষায় যাতে মনোযোগ দেয় তার ব্যবস্থা করে দেওয়া, আবার একাধারে এমন একটা নোটিফিকেশান সেটা নিয়ে মামলা তৈরি হওয়া, এর ফলে যাতে রাস্তার ছেলেমেয়েরা রাস্তা থেকে দূরে সরে যায়, আন্দোলনটা যাতে ভেঙে যায় এবং তার সাথে সাথে কি হয় না কোর্টেও মামলাটা চলুক, নিয়োগটাও যাতে করতে না হয়, তাহলে এই সুপরিকল্পনা রয়েছে এর পিছনে। তাই এটা থেকে পরিষ্কার বোঝাই যাচ্ছে বা ভাবতে অবাক লাগছে, আপনি যতই শিক্ষিত হন, যতই পিএইচডি করুন, আপনার জ্ঞান গরিমা যতই বেশি থাক না কেন, আপনি পরাস্ত হবেন যদি রাজনৈতিক বা কূটনৈতিক বোধ, বুদ্ধি, বিবেচনা বোধ আপনার না থাকে। রাজনীতি আপনাদের সাথে হচ্ছে বা শিক্ষিত যুবক এবং শিক্ষকদের সঙ্গে হচ্ছে, শিক্ষকরা বা শিক্ষিত যুবকরা যতদিন রাজনৈতিক কলাকৌশলটা আয়ত্ত না করতে পারবে, তাদের কপালে নিশ্চিত দুঃখ রয়েছে। আমার বক্তব্য ভুল হতে পারে, কাউকে যদি আঘাত দিই তাহলে নিশ্চিত করে ক্ষমা করবেন। যদি ভালো লাগে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিন।